আসসালামু আলাইকুম সবাইকে, welcome to smooth tech. আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Yeotools ইউজ করে আপনাদের premium apps like ChatGPT, Canva Pro এই অ্যাকাউন্টগুলো কীভাবে ইউজ করবেন। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। সর্বপ্রথমে আপনারা ক্রোম ব্রাউজার থেকে এই ব্রাউজারটা ডাউনলোড করে নেবেন, যেটার লিঙ্ক আমি আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব। এই ব্রাউজারটা ডাউনলোড করার পরে আপনি সিম্পলি এখান থেকে ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনার যে ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে লগ ইন করে নেবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতেছি। এখানে লগ ইন হয়ে যাওয়ার পরে দেখেন এখানে আমার সবগুলো ফিচার রয়েছে, সেমরাশ, তারপরে হচ্ছে এনভাটো, চ্যাট জিপিটি, তারপরে এই যে ভেক্টরজি, এগুলো সহ লিওনার্দো সহ অনেকগুলো প্রিমিয়াম ফিচার কিন্তু আমার এখানে আছে। তো আমি যদি ক্যানভা লিখে সার্চ করি, তো আমি এখান থেকে যদি আমার ক্যানভা ওনার অ্যাকাউন্টের উপরে ক্লিক করি, তাহলে এখানে দেখবেন যে আমাদেরকে দুইটা এক্সটেনশন ডাউনলোড করার কথা বলতেছে। তো আপনি যদি এই এক্সটেনশনগুলো আগে থেকেই ডাউনলোড করে রাখেন অন্য ব্রাউজার দিয়ে, লাইক আপনার ক্রোম ব্রাউজার দিয়ে, তাহলে কিন্তু এই এক্সটেনশনগুলো আপনার এই ব্রাউজারে সাপোর্ট করবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখানে এক্সটেনশনে গেলাম, যাওয়ার পরে এই যে ফ্রম জিপ, তারপরে ইউজার জিএসএস যে লেখাটা আছে এটাতে আমি ক্লিক করব। অবশ্যই এখানে আপনি ডেভেলপার মোডটা অন করে নেবেন। তো এখানে ক্লিক করার পরে ফাইলে যাব। ফাইলে আসার পরে এখানে দেখেন আমার ডাউনলোড করা আছে অলরেডি। তো আমি এখানে এক্সটেনশন ওয়ানটার উপরে যদি ডাউন ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমার এক্সটেনশন অ্যাড হয় নাই। আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি। আমি এখানে ক্লিক করলাম, ফাইলে গেলাম, যাওয়ার পর এখান থেকে এক্সটেনশন টুতে যদি ক্লিক করি, এটাও কিন্তু এখান থেকে অ্যাড হবে না। তো আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে এই এক্সটেনশনটা এই ব্রাউজার থেকে ডাউনলোড করতে হবে। তো এটা করার জন্য আপনি কি করবেন, আপনার এই ইন্টারফেসে আসবেন। এই মেইন পেজে আসার পরে আপনি এখান থেকে যে কোনো একটা অ্যাপসের উপরে ক্লিক করবেন, যেটা আপনার যে অফারটা আপনার নেওয়া আছে। তো আমি এই উপরেটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এখানে এক্সটেনশনগুলো ডাউনলোড করতে বলতেছে, এই এক্সটেনশনগুলো ডাউনলোড করে নেবেন। এই দুইটা একটু ডাউনলোড হতে সময় লাগবে, যতক্ষণ লাগতেছে আপনারা ওয়েট করবেন। তো আমার দুইটাই ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি থ্রি ডটে ক্লিক করি, তারপরে এক্সটেনশনে ক্লিক করি, এখান থেকে ফ্রম জিপ এটার উপরে ক্লিক করি, ফাইল ম্যানেজার, দেন এখানে দেখেন যে আমার এক্সটেনশন কিন্তু চারটা হয়ে গেছে। যেটা আগে ডাউনলোড করা ছিল ওটাতে লেখা আছে এক্সটেনশন ওয়ান, আর যেটা এখন ডাউনলোড করলাম সেটাতে লেখা আছে এক্সটেনশন জিরো ওয়ান প্লাস আবার একটা ওয়ান দেওয়া আছে। তো আমি এটাতে যদি ক্লিক করি, তো এখানে এটা সাথে সাথে কিন্তু অ্যাড হয়ে গেছে। এভাবে দ্বিতীয় নাম্বার এক্সটেনশনটা আমি এখানে অ্যাড করে নিব।
দুইটা এক্সটেনশন অ্যাড হয়ে যাওয়ার পরে এখান থেকে যদি আমি আবার আমার Yeotools সাইটে চলে যাই, যাওয়ার পরে এখান থেকে মনে করেন আমি চ্যাট জিপিটি যদি ইউজ করি, চ্যাট জিপিটিতে ক্লিক করব, দেখবেন আপনারা কিন্তু এখান থেকে ডিরেক্ট চ্যাট জিপিটি অ্যাক্সেস করতে পারবেন। তো আপনারা যারা এই এক্সটেনশনটা ইনস্টল করতে পারতেছেন না আপনাদের ফোনে, আপনারা অবশ্যই এই বিষয়টা খেয়াল করবেন যে যে ব্রাউজারটা আপনারা ইউজ করবেন ইউটিউবসের জন্য, ওই ব্রাউজার থেকে এক্সটেনশনগুলো ডাউনলোড করে দেন অ্যাড করবেন, তাহলে কিন্তু এই জিনিসটা সুন্দরভাবে হয়ে যাবে। তো আপনারাও যদি এই প্রিমিয়াম ফিচারগুলো ইউজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে খুব সহজে এই প্রিমিয়াম ফিচারগুলো নিয়ে নিতে পারেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।